তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! Action, action! Direct action! ইসকনের বিরুদ্ধে লড়াই করো একসাথে। ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। ইসকনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে। Action, action! Direct action! মুসলমানের অ্যাকশন! Direct action! উগ্রবাদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। আরিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শত শহীদের রক্ত, আরব ভাইয়ের রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যা। একটা জঙ্গি দল। ধরে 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 বল।
ভাইয়া।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ইসলামের ঠিকানা বাংলায় হবে না। সবাইকে জেগেছে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে, লেগেছে। রক্ত লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা
ইসকন লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা। আমার ভাই বলল কেন? জবাব চাই, জবাব চাই। ভাই বলল কেন? প্রশাসনের জবাব চাই। ভাই বলল কেন? ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই।
Action, action,
Direct action, direct action,
ছাত্র সমাজের অ্যাকশন, গাড়িওয়ালার অ্যাকশন,
direct action,
ইমানদারের অ্যাকশন,
direct action.
ছাত্রলীগের গালে গালে,
জুতা মারো তালে তালে,
ইসকনের গালে গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
ইসলামের গালে গালে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
নারায়ে তাকবীর! বিপ্লব, বিপ্লব! ইসলামী বিপ্লব! দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আলিফ ভাইয়ের রক্ত, শহীদের রক্ত।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখন বক্তব্য দেওয়ার সময় না, এখন আন্দোলনের সময়। প্রিয় ভাইরা, আপনারা জানেন, সম্প্রতি হাজারী গলিতে, চলতি মাসে হাজারী গলিতে এই ইসকন প্রধানের নির্দেশে আমাদের ভাইদের উপর, মুসলিম ভাইদের উপর, প্রশাসন ভাইদের উপর, যৌথ বাহিনীর ভাইদের উপর অ্যাসিড হামলা করেছিল। আপনারা জানেন, এই চিন্ময় কৃষ্ণ হলো এই আওয়ামী লীগের কুলাঙ্গার সন্ত্রাসী নৌফেলের, সন্ত্রাসী নৌফেলের লালিত পালিত গুন্ডা। এই নৌফেল শিক্ষা ব্যবস্থাকে হিন্দুয়ানি ব্যবস্থায় রূপান্তরিত করেছিল। এই নৌফেলদের পতন চাই আমরা, এই হিন্দুয়ানিদের পতন চাই আমরা। এই আপনারা জানেন, সাতকানিয়ার প্রতিটি হিন্দু পরিবারে ইসকনের সদস্য রয়েছে। ইতিমধ্যে আমরা অনেক হিন্দু ভাইদের শনাক্ত করেছি, যারা ইসকনের সঙ্গে জড়িত ছিল। আমাদের কাছে তথ্য এসেছে, আজকে কোর্ট বিল্ডিং চত্বরে সাতকানিয়া থেকে অনেক হিন্দু ভাই আন্দোলনে গিয়েছিল। আমরা এদের তথ্য নিয়েছি। সাতকানিয়া থানা প্রশাসন ইনচার্জের প্রতি আমাদের বিনীত অনুরোধ, এই হিন্দু ইসকনদের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নিন, না হয় এই মুসলিম জনতা এদেরকে ছাড় দিবে না। আমরা জানি এই চিন্ময় কৃষ্ণ হলো সাতকানিয়ার সন্তান।
এই চিন্ময় কৃষ্ণকে নবী হতে শুরু করে ডাক্তার মিনহাজ, এই ধরনের আওয়ামী লীগের নেতারা আশ্রয় প্রশ্রয় দিয়ে লালিত করেছে। প্রিয় বন্ধুরা, আমরা আন্দোলন চালিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা বিগত কয়েক মাস ধরে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি। তার প্রতিদান হিসেবে আজকে আমার ভাই আলিফকে হত্যা করেছে। আমাদের স্পষ্ট ঘোষণা, আগামী 24 ঘন্টার মধ্যে তাকে যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা তৌহিদি জনতা মিলে তাদের অস্তিত্ব রক্ষা করা কঠিন হয়ে যাবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই চিন্ময় বাবু যিনি ইসকন প্রধান বাংলাদেশের, তিনি ইতিমধ্যে মামলা খাওয়ার পর পরে ইন্ডিয়াতে আপ ডাউন করেছে তিন নাকি চারবার। এটা আমরা লক্ষ্য করবেন, যদি খুনি হাসিনা সরকার ওই ইন্ডিয়া থেকে যদি দাবিদারি না করে, কেমনে সম্ভব? তাদের গোলামি করার জন্য, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য সেখান থেকে তাদের বিভিন্ন কুচক্র এখানে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আপনাদের সজাগ থাকতে হবে। আমাদের বন্ধু সংগঠন ছাত্রদল, বিএনপি, যুবদল সহ, যুব অধিকার পরিষদ সহ, শিবির সহ যত প্রকার ছাত্র সংগঠন আছে, ন্যায়ের পক্ষে, হকের পক্ষে আপনাদেরকে বলছি, সবাই চোখ কান খোলা রাখুন। আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য আওয়ামী লীগের যে অবৈধ লক্ষ লক্ষ টাকা আছে, সেগুলো পরিকল্পিতভাবে খরচ করছে। আমি আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, এদের ফাঁদে যদি আপনারা পা দেন, আমরা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশের মাটি থেকে, যে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছি, সেই আন্দোলন ব্যর্থ পরিণত হবে। কাজেই সবাই যার যার জায়গা থেকে ভূমিকা রাখবেন। আমি ব্যক্তিগতভাবে বলছি, হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই। এই ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়। এই ইসকন খুনি হাসিনার পরিকল্পিত বানানো সংগঠন। আপনারা ইতিমধ্যে জানেন, এই ইসকন প্রধান চিন্ময় সরকারকে শুনেছি বিগত 5 থেকে 6 মাস আগে নাকি বহিষ্কার করা হয়েছে। কিন্তু কিভাবে বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত সেই নফেল্লা সূরা, সেই নফেল্লা সূরার আকার ইঙ্গিতে তাদের অর্থায়নে এই বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা পরিকল্পিতভাবে এই আন্দোলন সংগ্রাম করে চলে যাচ্ছে।
আপনারা জানেন না তাদের সুদূর পরিসরের পরিকল্পনা। যে পতাকাটা তোলা হয়েছিল নিউ মার্কেট চত্বরে বাংলাদেশের পতাকা নামিয়ে, সেটা একটা পরিকল্পিত। আজকের দিন পর্যন্ত সবগুলো তাদের আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। আমরা কেন বারবার বুঝতে পারছি না? আমরা কেন বারবার বুঝতে পারছি না? এতগুলো ভাইয়ের জীবন চলে গেল, এতগুলো ভাই আমার পঙ্গুত্ব বরণ করেছে, এতগুলো ভাই জেল জুলুমের শিকার হয়েছে, অনেকগুলো ভাই আজকে দীর্ঘদিন পর্যন্ত নিজ গ্রামে অবস্থান করতে পারেনি, অনেকগুলো ভাইকে জানাজার মাঠ থেকে, তার মায়ের জানাজা থেকে পর্যন্ত গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা কিভাবে বলতে পারি এইগুলা? আমরা কিভাবে বলতে পারি? কেনই বা তাদের, আমি বর্তমানে লক্ষ্য করছি অনেক আমাদের ভাইয়েরা তাদেরকে পুনর্বাসন করার জন্য তাদের বিভিন্ন ব্যবসায়, তাদের বিভিন্ন ব্যবসার সাথে জড়িত হয়ে পড়েছে। কি দরকার, কি দরকার? একবেলা না হয় না খেয়ে থাকবেন, কেনই বা তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন? আজকে তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। আজ আমার ভাইকে শহীদ করা হয়েছে, আজ আমার ভাইকে শহীদ করা হয়েছে। আমাদের সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান, আমরা এই রক্তের বদলে রক্ত নিব, আমরা এই রক্তের বদলে রক্ত নিব। আমরা কাউকে ছাড় দিব না, কাউকে ছাড় দিব না। এ দেহে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চলমান থাকবে, ততক্ষণ পর্যন্ত দেশ বিরোধী সকল ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের মসজিদ মাদ্রাসাগুলোতে বিগত দিনে কিভাবে হামলা হয়েছে। আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে পরিকল্পিতভাবে তারা ভাঙচুর করে, বরঞ্চ মামলা আমাদের বিরুদ্ধে হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়নি। অসংখ্য নজির আছে, অসংখ্য নজির আছে সারা বাংলাদেশে। অনেক মাদ্রাসার কোরআন শরীফ পোড়ানো হয়েছে, তারা পুড়িয়ে, তারা মামলা দিয়ে আমাদের ভাইদেরকে হেনস্থ করেছে। অনেক মামলা মোকদ্দমা দিয়ে বছরকে বছর জেলে ভরে রেখেছে আমাদের। অনেক ভাইয়ের জমি বিক্রি করে, অনেক ভাইয়ের জমি বিক্রি করে তাদেরকে কারাগার থেকে বের হয়ে হতে হয়েছিল। আপনারা হয়তো জানেন না, অনেকে অবগত নাই, আমাদের এক একজন ভাই কারাগার থেকে, কারাফটক থেকে পাঁচবার ছয়বার করে জামিন পাওয়ার পরেও গ্রেফতার করা হয়েছে। আপনারা কিভাবে এগুলো ভুলে যেতে পারেন? আপনারা কিভাবে এগুলো ভুলে যেতে পারেন? আমি সাতকানিয়াবাসী সহ সারা বাংলাদেশে আমাদেরকে আজকে লাইভের মাধ্যমে যারা দেখছেন, আমি সবাইকে সতর্ক করছি, এতগুলো ভাইয়ের ত্যাগ তিতিক্ষা আপনারা এই 2-3 মাসে বিসর্জন দিবেন না। আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখুন। আমাদেরকে যারা বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে, ছাত্রদল শিবিরের মধ্যে যারা বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে, আপনারা চোখ কান খোলা রাখুন। এগুলো তাদের পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়ন। আপনাদের বুঝতে হবে, আপনাদের জানতে হবে, তাদের এখনো শত শত কোটি টাকা ব্যাংকের মধ্যে রয়ে গেছে।
যেখানে অসংখ্য মানুষ সামান্য 5000 টাকার জন্য মানুষ মারতে পারে, সেখানে আপনি কিভাবে আপনি নিজেকে বিক্রি না করবেন, না থাকবেন? আমি বুঝাতে চাচ্ছি, আপনাদের ইমানকে শক্তিশালী করুন, আপনাদের ইমানকে শক্তিশালী করুন। সামনে গজওয়াতুল হিন্দ অপেক্ষা করছে আমাদের জন্য। আপনারা সুসংগঠিতভাবে এখন থেকে প্রস্তুতি নিন, এখন থেকে জিহাদের প্রস্তুতি নিন, এখন থেকে বাতিলের মোকাবেলা করার জন্য, ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য সবাইকে একই প্ল্যাটফর্মে এসে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। সংগ্রামী উপস্থিতি, সারা বাংলাদেশ যদি একরকম চলে, আমাদের সাতকানিয়া ইনশাআল্লাহ একরকম চলবে ইনশাআল্লাহ। কেউ আমাদের দমিয়ে রাখতে পারবে না। সাতকানিয়ার ইতিহাস, মজলুমের ইতিহাস, সাতকানিয়ার ইতিহাস, সাতকানিয়ার ইতিহাস, শহীদ জাহাঙ্গীরের ইতিহাস, শহীদ আনোয়ারের ইতিহাস, সাতকানিয়ার ইতিহাস আপনারা জানেন। ইসলামের জন্য আমাদের সাতকানিয়ার ভূমিকা কি? আমাদের সাতকানিয়ার ভূমিকা আপনারা এত তাড়াতাড়ি ভুলে যেয়েন না। আমি এই কথাগুলো আমার মনের আবেগ থেকে বলছি, আমি আমার আবেগ থেকে, আমি আমার আবেগ ধরে রাখতে পারছি না। আমাদের অসংখ্য ভাই আজকে আওয়ামী লীগের ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে জড়িত হয়ে যাচ্ছে। এগুলো কোনোভাবে কাম্য না। আমি বারবার বোঝাতে চাচ্ছি, আপনারা এগুলার বিরুদ্ধে সজাগ দৃষ্টি রাখুন, অন্যথায় আমাদের সামনে অনেক বড় বাধার পাহাড় আসতে যাচ্ছে, যেটা মোকাবেলা করা অসম্ভব হয়ে যাবে। কাজেই এই সুযোগটা কাজে লাগান, পরিকল্পিতভাবে জিহাদের ময়দানের জন্য ট্রেনিং নিন, ট্রেনিং নিন। আপনারা হয়তো জানেন না, এই যে ইসকনের যেগুলো শাখা, ইসকনের প্রতিটা এখানে ইউএনও থেকে শুরু করে এই বড় বড় কলেজের হেড টিচার শুরু করে বড় বড় প্রশাসনের বড় পদগুলো তারা ইসকনের আন্ডারে জিম্মি রেখেছে। আপনারা হয়তো জানেন, DC, OC, SP এই ধরনের প্রায় পদ কিন্তু ইসকন দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা জানেন না, বাংলাদেশ ভারতের ভিতরে চলে গেছে। অতি শীঘ্রই এগুলো যদি মোকাবেলা করতে না পারেন, আমাদের সামনে অবস্থা বেশি খারাপ হয়ে যাবে। আপনারা জানেন, তাদের নির্ধারিত এই যে বিদ্যানন্দ নামে একটা ফাউন্ডেশন আছে, এগুলো ইসকন দ্বারা পরিচালিত। তাদের শত শত একর, শত শত একর জায়গা বান্দরবান পাহাড়ের মধ্যে বিস্তৃত। সেগুলো বাউন্ডারি, প্রতিটা বাউন্ডারি ওয়াল দিয়ে সুরক্ষিত কবচ রাখা হয়েছে। আপনারা তো জানেন না সেখানের ভিতর কিসের ট্রেনিং চলছে। তারা সেখানে পরিকল্পিতভাবে তারা ইবাদতের নাম দিয়ে, প্রার্থনার নাম দিয়ে তাদের দেশ, আমাদের মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, তারা এটা একটি হিন্দুস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য তারা এগুলো হাজার হাজার কোটি টাকা ডোনেশন করছে। আপনারা হয়তো জানেন, আপনারা হয়তো জানেন, আপনারা থ্রি সিস্টার নাম শুনেছেন, পার্বত্য বান্দরবান জেলা থ্রি সিস্টার বলে তারা ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী সংগঠন ইসকন, থ্রি সিস্টারের মধ্যে তারাও আছে। আপনারা জানেন যেগুলো শান্তি বাহিনী আছে, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি হয়তো দীর্ঘায়িত করছি, এগুলো শোনা দরকার আপনাদের।
আপনাদের শোনা দরকার। বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এগুলো আপনি খোঁজখবর নিয়ে দেখবেন। আমাদের অনেক প্রশাসনের আর্মির ভাই আছে, ওদিকে নাকি বর্ডার খোলা, ওদিকে নাকি বর্ডার খোলা ইন্ডিয়ার জন্য, তাদের জন্য বর্ডার খোলা। আপনারা আমরা বসে আছি সামান্য অর্থের জন্য, সামান্য অর্থের জন্য আমরা বসে আছি। তারা সেখানে ওপেন অস্ত্র যেগুলো আর্মি থেকে পর্যন্ত নাই, সেই অস্ত্রগুলো আর্মি পর্যন্ত নাই, এই অস্ত্রগুলো সরাসরি একটা আলাদা রাষ্ট্র ঘোষণা করার জন্য তারা পরিকল্পিতভাবে এগুলো সাজিয়ে রেখেছে। তার মধ্যে ইসকন হচ্ছে সবচেয়ে বড় শক্তি তাদের। আপনারা জানেন না, এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট আর কোনোভাবে আপনারা জানেন ইতিমধ্যে গণ অভ্যুত্থানের পর থেকে রিক্সা লীগ, কিস্তি লীগ, তারপর আরো যা যা লীগ তৈরি করেছে দেশকে পুনরায় দখল করার জন্য, এটা সর্বশেষ তাদের একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে দেশকে আবারও হাসিনাকে আনার জন্য ষড়যন্ত্র চলছে। আমি আমার হিন্দু ভাইদেরকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা পড়ালেখা করেছেন অনেকে, আপনারা একটু রিসার্চ করেন। মুসলমান ভাইয়েরা আপনাদের বিপক্ষে নয়, আপনাদের বিপক্ষে নয়। আমরা শুধুমাত্র যেগুলো আপনারা অন্যায় কার্যক্রম করছেন, জঙ্গি বিরোধী যারা ইসকন সংগঠনের সাথে সম্পৃক্ত, এটা একটি রাজনৈতিক সংগঠন, আমরা তাদের বিরুদ্ধে। আপনারা জানেন, তারা আপনাদেরকে ইসকন পরিকল্পিতভাবে সেই সংগঠনে আপনাদেরকে ধর্মীয় লেবাস ধরে তাদেরকে আপনাদের ওখানে ঢুকিয়ে বাংলাদেশের মুসলমানদের এবং হিন্দুদের মধ্যে একটা বড় দাঙ্গা বিভক্তি তৈরি করার চেষ্টা করছে। সেটা যদি আপনারা চান, তাহলে আমরা ওয়েলকাম, আমরাও করতে পারি, কিন্তু আমরা তা চাচ্ছি না। আপনাদের আমরা ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আপনাদের আমরা ওয়ার্নিং দিয়ে যাচ্ছি। আপনারা ভালো মন্দ সবকিছু বুঝেন। আমরা ভালোর মন্দ ভালো জবাব দিব, খারাপের মন্দ খারাপের জবাব দিব। কোনো প্রকার ছাড় দিব না। অতীতে শুধু মোদি আসাকে কেন্দ্র করে আমার অনেক ভাইকে মসজিদ থেকে থেকে দাড়ি টেনে টেনে হিচড়ে হিচড়ে এনে অনেক ভাইকে গুলি করেছে। আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই, আমরা ভুলতে পারি না। আর যারা ভুলবে তারা মুনাফেক, তারা গাদ্দার, তারা গাদ্দার, তারা গাদ্দার। সম্মানিত উপস্থিতি, কথা একটাই, কথা একটাই, আমরা মজলুম। সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন মুসলমানদের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে। আপনারা যদি সময় থাকতে সামনের জন্য প্রস্তুতি না নিন, এভাবে দল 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 বিভক্ত হয়ে যান, তাহলে সামনে আমাদের জন্য ফিলিস্তিনের মতো দ্বিতীয় ফিলিস্তিন এটা হতে যাবে। আমি পুনরায় সতর্ক করছি, অতি সত্বর আপনারা যদি একই প্ল্যাটফর্মে এসে ইসকনকে নিষিদ্ধ করতে না পারেন, সামনে আমাদের জন্য ভবিষ্যৎ অন্ধকার। কাজেই আসুন, আমাদের হাতকে শক্তিশালী করে দলমত নির্বিশেষে একজন মুসলমানের জন্য যা ইমানি দায়িত্ব তাই পালন করি। সম্মানিত উপস্থিতি, আজকে দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের প্রোগ্রামের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসকনের আস্তানা! ইসকনের আস্তানা! ইসকনের দালালেরা! ইসকনের দালালেরা!
আসসালামু আলাইকুম দর্শক, এখন আসলে মিছিল সমাপ্ত অই গিয়ে, অনারা যারা লাইভত যুক্ত অইয়ন, দয়া গরি দিবেন, লাইভ শেয়ার গরি। আসলে আঁরার পরে এই মুসলমান হিসাবে আসলে শরিক হয়ে যান, লাইভটা শেয়ার গরি সবাই শরিক হয়ে যান।
সংগ্রামী উপস্থিতি, আরেকটি ঘোষণা, কালকে আমার ভাই শহীদ আলিফ ভাইয়ের জানাজা অনুষ্ঠিত হবে। প্রথম জানাজা নিউ মার্কেট চত্বর, বাদে জোহর ইনশাআল্লাহ। তার পরিপ্রেক্ষিতে এখানে আমাদের লোহাগাড়ায় হয়তো জানাজা হইতে পারে। আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে নজর রাখবেন, যাতে করে কখন জানাজাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।